যুক্তরাষ্ট্রে থাকা অবৈধ বাংলাদেশিদের সরকার গ্রহণ করতে প্রস্তুত, এরকম একটি বার্তা এক চিঠির প্রেক্ষিতে সরকার জানিয়েছে। গত মাসে যুক্তরাষ্ট্র সরকার বাংলাদেশকে জানিয়েছিল যে অবৈধ বাংলাদেশিদের গ্রহণ করতে হবে। তার প্রেক্ষিতে বাংলাদেশ সরকার তাদেরকে বলেছে, অনুরোধ জানিয়েছে বিনীতভাবে যে বাংলাদেশিদের যেন একটি চার্টার ফ্লাইটে পাঠানো হয়। অন্য দেশে যেমন করে ভারতে, কলম্বিয়াতে, গুয়াতেমালা, মেক্সিকোতে, এল সালভাদরের সামরিক বিমানে পাঠানো হয়েছে, সেভাবে যেন বাংলাদেশিদের পাঠানো না হয়। এ বিষয়ে যুক্তরাষ্ট্র সরকারের পক্ষ থেকে কোনো ধরনের সাড়া এখনও পাওয়া যায়নি। তবে এরই মধ্যে এই পাঁচ মার্চ দুপুরে সচিবালয়ে একটি আন্তঃমন্ত্রণালয় বৈঠক অনুষ্ঠিত হয়েছে। সে বৈঠক থেকে যুক্তরাষ্ট্র সরকারের প্রতি অনুরোধ জানানো হয়েছে বাংলাদেশিদের যাতে সম্মানের সাথে ফেরত পাঠানো হয়। তবে ওই চিঠিতে বাংলাদেশ সরকারকে একটি তথ্য বলা হয়েছে যাতে জানা যায় যে যারা অবৈধ এবং অপরাধের সাথে যুক্ত রয়েছে তাদেরকে এই স্লটে রাখা হয়েছে। এরপর সেটি প্রথম দফা, দ্বিতীয় দফা এবং তৃতীয় দফা পর্যন্ত করাতে পারে। বাংলাদেশ সরকার এই আন্তঃমন্ত্রণালয় বৈঠকে সিদ্ধান্ত নিয়েছে যে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এই ফেরত বাংলাদেশিদের ব্যাপারে একটি পুনর্বাসনের ব্যবস্থা করবে। এই বৈঠকে সভাপতিত্ব করেছেন বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। তার সঙ্গে অন্য মন্ত্রণালয়ের বেশ কয়েকজন সচিব উপস্থিত ছিলেন। এ বিষয়ে কিন্তু গণমাধ্যমে সংবাদে প্রকাশিত হয়েছে। তাতে বলা হয়েছে, an interministerial meeting was held at the Secretariat on Wednesday afternoon to discuss the repatriation process. তাদেরকে কীভাবে পুনর্বাসন করা হবে এটি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় দেখভাল করবে। তবে চিঠিতে বলা হয়েছে যে এই অবৈধ বাংলাদেশি যারা আছে তারা নিউ ইয়র্কে, কানেকটিকাটে, নিউ জার্সি, টেক্সাস, ফ্লোরিডার মতো শহরে বসবাস করে। তাদের সংখ্যা কত এ বিষয়ে কিন্তু উভয় পক্ষ এখনও প্রকাশ করেনি। তবে আগামী কিছুদিনের মধ্যে বিষয়টি পরিষ্কার হতে যাচ্ছে বলে আভাস পাওয়া গেছে।